নিরাপদ ক্যাম্পাস আমাদের অধিকার,
আমাদের অধিকার।
নিরাপদ ক্যাম্পাস,
নিরাপদ ক্যাম্পাস
আমাদের অধিকার,
আমাদের অধিকার,
নিরাপদ ক্যাম্পাস। এই পর্যায়ে আজকের প্রতিবাদ মিছিল ও সমাবেশে বক্তব্য নিয়ে আসছেন গুরুদয়াল কলেজ শাখা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক মুনতাসির।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ প্রেসিডেন্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার মেধাবী শিক্ষার্থী এবং 17 বছরের স্বৈরাচার পতনের ফ্যাসিস্ট আন্দোলনের অন্যতম যোদ্ধা, জুলাই আগস্টের অভ্যুত্থানের সম্মুখ যোদ্ধা, আমাদের রাজনৈতিক প্রিয় বড় ভাই সাম্য ভাইকে পরিকল্পিতভাবে সন্ত্রাসী হামলার মাধ্যমে তারই নিজ ক্যাম্পাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হত্যা করা হয়েছে।
ক্যাম্পাসে খুন কেন? প্রশাসন জবাব দে। ক্যাম্পাসে খুন কেন? ক্যাম্পাসে খুন কেন?
5 আগস্ট পূর্ববর্তী সময়ে আমরা অনেক নিন্দা, অনেক প্রতিবাদ জানিয়েছি স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে। 5 আগস্টের পরও আমাদের ছাত্র দলের উপর যে পরিমাণে স্টিম রোলার চালানো হচ্ছে, আমাদের ভাইকে যেভাবে হত্যা করা হচ্ছে পরিকল্পিতভাবে, আমরাও আমাদের জীবন সংকটাপন্নভাবে পার করছি। এই সময়ের মধ্যে 5 আগস্ট পরবর্তীতে, 5 আগস্ট পূর্ববর্তী সময়ে ছাত্রদল অগ্রণী ভূমিকা রেখেছে। এই অগ্রণী ভূমিকাকে ধামাচাপা দিতেই সন্ত্রাসীদের এই উদ্দেশ্য প্রণোদিত হামলা এবং হত্যার শিকার আমার ছাত্রদলের ভাইরা হচ্ছে। আমি অনতিবিলম্বে গুরুদয়াল সরকারি কলেজ শাখা ছাত্রদলের পক্ষ থেকে এই খুনিদেরকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি এবং অতি শীঘ্রই যদি গ্রেপ্তার করা না হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের নির্দেশনায়, দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশনায় যে কোনো মুহূর্তে গুরুদয়াল সরকারি কলেজ শাখা ছাত্রদল রাজপথে যে কোনো ধরনের ঘটনা ঘটাতে সর্বদা সক্রিয় আছে, থাকবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
সাম্য ভাই মরল কেন?
আসসালামু আলাইকুম।
প্রশাসন জবাব দে।
সাম্য ভাই মরল কেন?
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রশাসন কি করে?
গুরুদয়াল সরকারি কলেজ শাখা ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ।